এখানে নাকি বাইসন আছে, আমি তো বুঝতে পারছি না। আপনারা যদি জেনে থাকেন কমেন্ট বক্সে লিখবেন। একদম রোমান্টিক জায়গা, রোমান্টিক মোডে, সত্যিই খুব সুন্দর।
খুব সুন্দর জায়গা।
বিচিত্রপুরে সপরিবারে। বন্ধুরা, আমরা এখন দীঘাতে রয়েছি, নিউ দীঘাতে। আমরা একটু সাইট সিনে বেরোচ্ছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে বিচিত্রপুর আর উদয়পুর সি বিচ, তালসারি, চন্দনেশ্বরের মন্দির। আজকে চন্দনেশ্বরের মন্দিরে যাওয়া হবে না, কিন্তু সামনে দিয়েই যাব। রাস্তাটা আমি চিনি, এর আগেও দু তিনবার গেছি বিচিত্রপুর। আর আমার জামাই দীপাঞ্জন, কালকে তো আলাপ হয়েইছে। তো দীপান, কিছু বলবে বন্ধুদের?
হ্যাঁ। হ্যাঁ, আজকে যে জায়গাটায় যাওয়া হচ্ছে সেটা প্রথমবারের জন্য যাচ্ছি। শুনেছি সেখানে বেশ জোয়ার ভাটার একটা ব্যাপার চলে। তো আমরা চেষ্টা করছি সেখানে এমন সময় পৌঁছানোর যখন জোয়ারের জলটা হয়তো আসবে না, যাতে আমরা ভালোভাবে দেখতে পারি জায়গাটা।
আমার মেয়ে পিছনে,
আমি খুব এক্সাইটেড, কেন যে আমি তো আগের বার গেছি আর দারুণ মজা হয়েছে। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন, এই ভিডিওটাতেও দেখবেন কেমন লাগে।
মহু কিছু বলবে বন্ধুদের?
আমিও মানে সেম, আমিও খুব এক্সাইটেড। সেকেন্ড টাইম আমি যাচ্ছি আমরা।
চলুন বন্ধুরা, এগিয়ে যাই। যাত্রাপথের কিছু দৃশ্য আপনারাও দেখে নিন আমাদের সঙ্গে সঙ্গে। চলুন। আমরা নিউ দীঘা ছেড়ে বেরিয়ে পড়লাম। নিউ দীঘা থেকে বিচিত্রপুরের দূরত্ব মাত্র 12-13 কিলোমিটার। এই জায়গাটা হলো বেঙ্গল উড়িষ্যা বর্ডার। আমরা বালাসোর ডিস্ট্রিক্টে ঢুকে পড়লাম, উড়িষ্যা। সামনেই পড়বে চন্দনেশ্বর। আমরা এখন বাঁদিকে টার্ন নেব। সামনেই ভোলে বাবার মন্দির, চন্দনেশ্বর মন্দির। আজকে চন্দনেশ্বরের মন্দিরে একবার ভোলে বাবার দর্শন সেরেই যাব। একেবারে মন্দিরের গা থেকে বেরিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, ডান দিকে ভোলে বাবার মন্দির। আর একদম গ্রাম্য পথে আমরা এগিয়ে চলেছি, সবুজের যেন হাতছানি। আমি আমার যাত্রাপথের কিছু দৃশ্য আপনাদের জন্য ধরে রাখি, কারণ যাত্রাপথ যদি বেড়ানোর মধ্যে না থাকে তাহলে ঠিক ভালো লাগে না। আমরা বিচিত্রপুরে ঢুকেও পড়েছি। সামনেই 200 মিটারের মধ্যে বিচিত্রপুর, একদম বোটিং পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। আমি বেশ কয়েকবার বিচিত্রপুরে এসেছি বলে রাস্তাটা জলের মতো মুখস্থ। আমরা একেবারে বোটিং পয়েন্টে চলে এলাম। বন্ধুরা, বিচিত্রপুরে দু রকমের বোট আছে, একটা হচ্ছে ছজনার বোট, একটা আটজনার বোট। তো ছজনার বোট হচ্ছে 1200 টাকা। আপনারা যদি ছজন যান তাহলে 1200 টাকা, চারজন গেলেও 1200 টাকা। মানে এক একটা বোট হচ্ছে 1200 আর 1600। ছজনার বোট 1200, আটজনার বোট 1600। তো আমরা একটু দাঁড়িয়ে থেকে, মানে আমরা তো চারজন, আরও চারজনের একটা টিম জোগাড় করে নিলাম। দুজন মিলে 800 800 মানে 1600 দিয়ে একটা বোট করা হলো। মানে পার হেড 200 টাকা করে পড়লো। আর এটা হচ্ছে বিচিত্রপুর। বিচিত্রপুরের এই জায়গা থেকেই মানে আমাদেরকে সবাইকে এসে টিকিট করতে হবে। এই হলো টিকিট কাউন্টার। আর আমরা এই দাদাদের সঙ্গেই আর কি যাচ্ছি।
আরে আপনার ব্লগ আমরা দেখেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুব সুন্দর ব্লগ করেন।
My experience.
হ্যাঁ, না না, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি শান্তিনিকেতন।
শান্তিনিকেতন। আপনার নাম?
আমার নাম পঙ্কজ দত্ত।
পঙ্কজ দত্ত।
হ্যাঁ
তো এই দাদাদের সঙ্গে, এই দাদারা ঠিক আমাদের পেছনে পেছনে আরেকটা গাড়িতে আসলেন।
হ্যাঁ
তো আমরা চারজন চারজন আটজন হলাম।
হ্যাঁ, বাহ বাহ, চলুন।
তো একসঙ্গে ভালোই লাগবে। চলুন।
হ্যাঁ, আমরা একটু ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বন্ধুরা, আমরা এখন সদল বলে চললাম।
হ্যাঁ বলুন।
আমরা এই আটজন আছি, আটজন সদস্য, একটা বোট হয়ে গেল। আমরা এখন এগিয়ে চলেছি বোটিংয়ের উদ্দেশ্যে। আমরা একটা আইল্যান্ডে যাব, ওখানে ম্যানগ্রোভ দেখতে পাবো। তো সেই সব মিলিয়ে একটা বেশ রোমাঞ্চকর ব্যাপার। চলুন। এর আগেও আমি কয়েকবার এসেছি। আমার এই জায়গাটা খুব ভালো লাগে, বারবার আসি।
মেলা আপনাদের এখানে কি পৌষ মেলা ওইসব হয় এখন?
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে বোটগুলো ছাড়ছে। দীঘায় বেড়াতে আসলে যে মাঝে মাঝে বিচিত্রপুর চলে আসি, খুব ভালো লাগে। ওই যেখানটা নিয়ে গিয়ে আমাদের ছাড়বে বোট, সেই জায়গাটা খুব সুন্দর। ওখানে ম্যানগ্রোভ দেখতে খুব ভালো লাগে। যদিও অনেক জায়গাটাই পুরো গাছপালা সব নষ্ট হয়ে গেছে, কিন্তু তাহলে যা আছে ভালো লাগে। চলুন, কাছাকাছি এসেও গেছি। এর আগের বার যখন এসেছিলাম তখন এই গেট হয়নি। এখন দেখছি জায়গাটা একটু সাজিয়েছে উড়িষ্যা গভর্নমেন্ট। এটা তো উড়িষ্যার মধ্যে পড়ছে।
বালাসোর ডিস্ট্রিক্ট। বাহ, জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এ ওটা 8জন, টিকিটটা দিয়ে দিন, টিকিটটা দিয়ে দাও দীপান। কেমন লাগছে রে?
খুব সুন্দর, দারুণ হাওয়া দিচ্ছে। হ্যাঁ, এখন ওয়েদারটা খুব ভালো আছে।
আমরা এখান থেকে যাব, সোজা গিয়ে একবারে সমুদ্রের কাছে চলে যাব। হ্যাঁ, এটা 8 জনেরটা তো, চলো চলে আয় মা, সাবধানে।
বাপরে, স্লিপারি আছে। পঙ্কজ দা, এই পঙ্কজ দা বলছি, আসুন।
দীপান কোথায়?
দীপান টিকিটটা সাবধানে আসবে।
টিকিট এন্ট্রি করাচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলে আয়।
আস্তে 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 আস্তে।
একটা জিনিস ভালো না, say no to plastic and everything is in plastic. Pankaj the thank you, ভালো ভালো জায়গা নিয়ে।
এটা কি নদী গো?
নদী, নদী সমুদ্র,
এটা নদী তো? হ্যাঁ, সমুদ্রতে যাবো, ওই যা গিয়ে সমুদ্রে মোহনা
খাল থেকে নদী দেখা,
এগুলো খাড়ি খাড়ি।
খাড়িতে গিয়ে সমুদ্রের মোহনাতে নামবো। ওখানে একটা আইল্যান্ড আছে, আইল্যান্ডে দেখবো।
ম্যানগ্রোভ।
ওর তুই ইউটিউবে গিয়ে ওনার নাম লিখলেই পেয়ে যাবি,
My experience search করবেন,
my experience.
আমারটা তুলুন, আমারটা হলো না।
উঠেছে, উঠে গেছে।
হ্যাঁ, ওটা ভালো করে নে। বাবা, ও আমাদের গাইড।
ড্রাইভার, ড্রাইভার, আমাদের চারজনের চারটে রোল আছে, ট্যুর প্ল্যানার, ট্রেজারার, এই যে আমি ড্রাইভার, আর ওই যে what not.
বন্ধুরা, এই অসাধারণ পরিবেশে একদম প্রকৃতির মাঝে, প্রকৃতির কোলে, সত্যি এক অন্যরকম অনুভূতি, এক অসাধারণ অনুভূতি। দেখুন, আপনারা একটু দেখে নিন।
চলো বেরিয়ে পড়ি, চলো বেরিয়ে পড়ি, তারা তারা চলো বেরিয়ে পড়ি, চলো বেরিয়ে পড়ি, নানা কথায় আর পিছু টান, মুছে দিক আমাদেরই গান। ও ও নীল চিঠি লিখেছিল যারা, ঠিকানা খুঁজেছে এতদিন, তেপান্তরের হাওয়া এসে দিয়েছে ঠিকানা ইশারা। নীল চিঠি লিখেছিল যারা, ঠিকানা খুঁজেছে এতদিন, তেপান্তরের হাওয়া এসে দিয়েছে ঠিকানা ইশারা। তাই বেরিয়ে পড়ি, চলো বেরিয়ে পড়ি, তাই বেরিয়ে পড়ি, চলো বেরিয়ে পড়ি, নানা কথায় আর পিছু টান, মুছে দিক আমাদেরই গান। ও ও
দেখুন বন্ধুরা, সব ম্যানগ্রোভ জঙ্গল। দাদা, এটা যখন ভাটা হয়ে যায় তখন আর যাওয়া যায় না।
এইটাও অনেক ডিপ আছে, এই ছোটো খালটা ছোট হয়ে যায়।
আচ্ছা, তাহলে কোন কোন সময়টা বন্ধ থাকে?
ওই ভাটার সময়টা বন্ধ থাকে।
ভাটার সময়টা কখন?
এই আজকে বন্ধ হচ্ছে, 4টে হয়ে যাবে, 4টার সময় বন্ধ হবে।
হ্যাঁ, 4টার সময় বন্ধ হবে। এটা টাইম চেঞ্জ হয়, টাইমটা পাল্টায়।
ওই ভাটা
টাইমটা আধ ঘন্টা ভিতরে চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, তো জোয়ার হলে ভাটাটাও তো আসবে।
হ্যাঁ, ওই যে জল বাড়ছিল দেখছি।
বন্ধুরা, এটা কিন্তু জোয়ার ভাটার উপর নির্ভর করছে। এই জায়গাটা ডিপ আছে অনেক, কিন্তু ওই সামনের দিকে যেখান থেকে আমরা উঠলাম সেখানে ডিপ কম বলে ভাটার সময় কিন্তু এই পুরো বন্ধ হয়ে যায়। সেই জন্য আপনারা যখন আসবেন জেনে আসবেন, ওই সময়টা জোয়ারের সময়টাই আসতে হবে। তবে এখানে কোনো জন্তু জানোয়ার আছে?
এখানে আপনাদের বাইসন আছে, চুয়ার আছে, আর শিয়াল, সাপ এইসব আছে।
আচ্ছা, পাইথন,
পাইথন, পাইথন,
ওই দেখুন পাখিটা খুব
অজগর,
বাইসন, বাইসন যেটা গরুর থেকে আরো বড়।
বাইসন। বাইসন এখানে কোথা থেকে আসবে?
আরে জঙ্গল থেকে কোথায় থেকে এসে গেছে।
ও বাইসন আছে?
পাইথন বলছে, পাইথন।
বাইসন
বাইসন না থাকার কি আছে, তো ফ্রিঞ্জ হয়ে যেতে থাকে ওরা।
না, ওই বালাসোরের ওই জঙ্গল থেকে এসে গেছে নাকি কুলটিয়া?
এটা তো যে বালেশ্বরের মধ্যে না,
হ্যাঁ, না, যেটা পঞ্চলিঙ্গেশ্বর ওখান থেকে কুলডিয়া ফরেস্ট।
ওই যে কুলদিয়া ফরেস্ট, এখানে বি এটা বি সব ফরেস্ট সব একসঙ্গে।
হ্যাঁ
ওই রে বন্যার সময় কোথায় তোকে ভেসে আসছে, ভেসে আসে এখানে জঙ্গলের ভিতরে
না, বাইসন দেখেছেন আপনি কোথাও এখানে?
অনেক আছে।
এই জঙ্গলে? তাহলে তো আমাদের রিস্ক হয়ে যাবে যাওয়া।
তারা এখনই সাইডে আসবে না, তারা সন্ধ্যার সময় সাইডে চলে আসবে।
আচ্ছা, আমরা যেখানে যাবো ওইখানে আসে বাইসন?
হ্যাঁ, রাত্রে আসবে।
রাত্রে আসবে? কি বলছে, এখানে নাকি বাইসন আছে?
এইটা হচ্ছে সুবর্ণরেখা নদীর শাখা। ওইটা
হ্যাঁ, সুবর্ণের।
সুবর্ণরেখা নদী তার সঙ্গে জয়েন্ট আছে, মানে এই জঙ্গলের এপারটা আছে সুবর্ণরেখা নদী, ইয়ে নদী এই সামনে সাগরের সঙ্গে দুটো এক জয়েন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুবর্ণরেখা নদীটা তো আরো আরো ওপাশে না?
হ্যাঁ, সামনেটা
বন্ধুরা শুনলেন তো, এখানে নাকি বাইসন আছে। আমি তো বুঝতে পারছি না। আপনারা যদি জেনে রাখেন কমেন্ট বক্সে লিখবেন বাইসন কোথা থেকে আসলো বিচিত্রপুরের জঙ্গলে। সমস্ত বিরাট ম্যানগ্রোভ কোথা থেকে কোথা থেকে চলে আসছে দাদাই বলছেন। হ্যাঁ
এই কেঁচোটা ভালো লাগছে, এটা একটা নিয়ে নিও তো। আমাকে একটু দাও এই জায়গাটা। আর সাবধানে বাবা,
হ্যাঁ হ্যাঁ,
ডাউনটা বেশ মজা আছে।
এই সাইডটা খুব ভালো
কালো কালো আছে।
ডাউন টাইমে গিয়ে।
সমুদ্রে গেলাম না তো, সমুদ্রে গেলাম না তো।
সমুদ্র সামনে গিয়ে দেখতে পাবেন।
এই তো সমুদ্র সামনে, এখানে গেলে দেখতে পাবে,
মোহনা পর্যন্ত নিয়ে চলো।
ওখানে যাবে না।
আর কেন যাবে না? ওই তো ওই পটে ওই মুখটা চলো, ওই পর্যন্ত না গেলে মজাটা কি?
হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্ত যেতে হবে,
সমুদ্রটা দেখে আসি একটু।
ওই পর্যন্ত যেতে হবে ভাই।
এটা যেতে হলে আপনাকে অফিস থেকে অফিসার কাছে অর্ডার আনতে হবে।
এই আবার উল্টো পাল্টা কথা বলছি এবার। এইটাই দোষ,
আগেরবার এখানে একটা কিরকম পড়ে গেছিল মনে আছে? মার কাছে কিরকম পড়ে গেছিল।
হ্যাঁ, এখানে খুব গভীর।
আমরা জলে কি করে নামবো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পাঠা দাও।
অনবোর্ডিং প্রসেসটা খুব ভালো করতে হবে একটা।
হ্যাঁ বন্ধুরা, আমরা বিচিত্রপুর সেই আইল্যান্ডে এসে গেছি। বেশ অ্যাডভেঞ্চারাস জায়গা। নামার সময় খুব একটু অসুবিধা করতে হলো। ওই দেখুন ওনারা যেরকমভাবে নামছেন, একটা প্লাস্টিকের ক্রেট দিয়ে জলের মধ্যে তারপরে উঠতে হচ্ছে। আর এই জায়গাটা দেখুন অসাধারণ। এখানে আরেকটা বোট নামছে।
দেখুন বন্ধুরা, এই হলো বিচিত্রপুর স্যাংচুয়ারি ম্যানগ্রোভ। দেখুন, জোয়ারের সময় এই সমস্ত জায়গায় জল চলে আসে, আর সেই জোয়ারের সময়টাই কিন্তু বোট চলে। দেখুন শিকড়গুলো জমিটাকে আটকে রেখেছে, মাটি আটকে রেখেছে। তার একটা কীরকম উদাহরণ দেখুন, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন,
ভালো লাগছে না?
হ্যাঁ
দীপার আগে তো এখানে আসোনি।
চলো আমরা ওদিকটা যাই। এই গাছগুলো সব মারা গেছে, সব মারা গেছে। এই জোয়ারের জলটা ঢুকছে দেখো। হ্যাঁ, পিঙ্ক কালারের। হ্যাঁ, এগুলো কি গাছ বলতো? হ্যাঁ, এই একটু মোটা মোটা পাতা, মোটা মোটা পাতা। সমুদ্র ওইদিকে, Jaleshwar wild range, Balasore facing cat.
আগের বারের থেকেও যেন এইবারটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ সত্যি তাই। আর বোটটাও ভালো ছিল।
হ্যাঁ, বোটটাও ভালো ছিল।
হ্যাঁ
আর এবার যেন বেশি জল, মানে ওই জোয়ার ভাটার ব্যাপারটা মানে ঠিক টাইমে এসছি আর কি।
হ্যাঁ বন্ধুরা, একদম রোমান্টিক জায়গা, রোমান্টিক মোডে, সত্যিই খুব সুন্দর।
খুব সুন্দর জায়গা,
আমার
ভালো লাগছে। আর এইবার আবার জামাই সঙ্গে আরো ভালো লাগছে।
জামাই সঙ্গে সত্যি একটা অসাধারণ জায়গা বলো।
হ্যাঁ,
দেখুন এদিকে ঝাউ গাছও রয়েছে, আবার এগুলো সব সমুদ্রের পাড়ে এইসব গাছ হয়। এটা বাবলা গাছ। এখানে যে গাছ আছে সেগুলোই লিখেছে, একবার পড়ে নেবেন।
এরা কি ভালো লাগে তাই নাকি? আচ্ছা,
এই সিনটা কি হবে? বিচিত্রপুরে সপরিবারে, বিচিত্রপুরে সপরিবারে। আমরা ছিলাম তিনজন, এখন কমপ্লিট ফ্যামিলি চারজন। যা পোজ দিচ্ছে, পোজ একদম জ্যান্ত না,
এই দিদি পেয়েছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এগুলো কামড়ায় না, না পা দিয়ে দিয়েছে।
না, পায়ে চাপা পড়েছে তো একটু নরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাতা হালকা হালকা ধরেছি, অল্প একটু চাপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, লাল কাঁকড়া।
হ্যাঁ।
প্রত্যেকটা গর্ততেই আছে।
হুম হুম। তাহলে বন্ধুরা, এই বিচিত্রপুরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এবারে কিছু চেঞ্জ হয়েছে, যেমন ওই সামনে বেশ একটু গেট করা হয়েছে, বসার জায়গা করা হয়েছে। জোয়ারের জল কিভাবে আসে, যখন বেশি হয়ে যায় না তখন এইসবও উঠে ডুবে যাবে। আটজন এসে গেছে? আচ্ছা চলুন, আমাদের বোট এসে গেছে। এখানে আধা ঘন্টা টাইম, তারপর আবার ফেরত যেতে হবে। আর পার হেড পড়লো 200 টাকা।
একেবারে মানে কোলাহল থেকে দূরে, অসাধারণ জায়গা। আর এই যে গর্তগুলো দেখছেন না, এগুলো কিন্তু সব লাল কাঁকড়ার গর্ত। এই যে প্রতিটা গর্তে লাল কাঁকড়া রয়েছে। এই যে আর একটা বোট চলে যাচ্ছে। এই বসার জায়গাগুলো এবারে এসে দেখতে পাচ্ছি। এগুলো কি শামুক তুলেছি? ঝিনুক,
তোমার মেয়ের কালেকশন।
বাহ, ও
এই তো কি সুন্দর ভিডিও হবে।
8-year boy in a cradle.
হ্যাঁ হ্যাঁ, না দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ
স্কুল ডেজে এগুলো করতাম খুব, স্কুলে ছিল আমাদের।
হ্যাঁ,
আসো।
খুব মজা হচ্ছে,
হুম
ভয়ও লাগছে।
হুম, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
চ।
আমাদের বোট চলে এসছে, আমরা এখন বোটের অভিমুখে রওনা দিলাম।
মাটি শক্ত আছে, কোনো জায়গায় বসে আছে,
বালি তো, টাইট বালি।
টাইট।
হ্যাঁ বন্ধুরা, বিচিত্রপুর আমাদের ঘোরা হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা এখন এগিয়ে যাচ্ছি, দেখি আবার কোথায় যাওয়া যায়। সুবর্ণরেখা নদীটা একবার দেখার ইচ্ছা আছে, চলুন যদি সময় হয় তো একবার সুবর্ণরেখা নদীটাও দেখে নিই। যাই হোক বন্ধুরা, এই বিচিত্রপুরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ারও করবেন। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আবার দেখা হবে এই দীঘারই অন্য ব্লগে। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।